Welcome back. Already কিন্তু আবারও আপনারা কিন্তু আমার এই যে পাশে দেখছেন আমার প্রিয় বড় ভাই ফরহাদ ভাই। ফরহাদ ভাইয়ের কিন্তু একটি গান কিন্তু আমার প্রোফাইল থেকে কিন্তু আমি কিন্তু আপলোড করেছি। তো আজকে মূলত বড় ভাইকে সঙ্গে করেই আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলাতে। হ্যাঁ দর্শক, সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলা বিনসারা গ্রামে মূলত আজকে আসছি হচ্ছে এখানে একটি পুরনো একটি ঐতিহ্য আছে, আপনারা হয়তো অনেকেই এই বেহুলা লক্ষিন্দরের নাম শুনেছেন। দর্শক, আজকে মূলত আমরা সেখানে আসছি, বেহুলা লক্ষিন্দরের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এ পর্যায়ে আমি বড় ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি কখনো এই যে এই জায়গাতে আসছেন?
আমি এর আগে পূর্বে কখনো আসিনি, আজকে প্রথম আসছি। আমি এর আগে বেশ কিছুদিন আগে বিনসারা বাজার পর্যন্ত এসেছি। তো এটা হচ্ছে হাই স্কুলের পাশেই, তো এখানে আজকেই প্রথম আসলাম।
আপনি তো এর আগে তো শুনেছেন যে বেহুলা লক্ষিন্দরের এরকম একটা কূপ আছে বা এই পাশে একটা নৌকা আছে, এরকম কি শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
এটা কি মানে লোক কথা শুনেছেন নাকি আপনি
মুরব্বীদের কাছে শুনেছি। হ্যাঁ, লোকের মুখে শুনেছি আসলে সেই সময় যে হ্যাঁ।
মানুষের মুখ থেকে শুনেছেন? তো আজকে কিন্তু আমরা কিন্তু মানুষের মুখ থেকে শুনে কিন্তু আজকে কিন্তু এই জায়গাতে কিন্তু আমরা কিন্তু আসতে কিন্তু সক্ষম। মানুষের মুখে কিন্তু শুনেছি যে বেহুলা লক্ষিন্দরের একটা কূপ আছে সিরাজগঞ্জ জেলাতে। তো আজকে কিন্তু আমরা কিন্তু অবশ্যই এখানে আসছি। তো আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, 100% আপনি যদি ইতিহাস যদি মানেন তো এই সিরাজগঞ্জের বিনসারাতেই মূলত বেহুলা লক্ষিন্দরের
এমনকি বাসর ঘরও আছে।
আপনার পাশে কি বাসঘর আছে?
কোথায় এই আশেপাশে আছে, কিন্তু কূপটা এখানে।
আপনি কি জানেন?
একজন মুরব্বী বলল।
দর্শক কথা বলতেছে এখানে নাকি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরও আছে। তো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আরেকটি কথা ভাই, প্রিয় ভাই, আপনার কাছ থেকে আরেকটি কথা আমি জানতে চাচ্ছি। এই যে আজকে থেকে প্রায় কত বছর আগের কথা আমরা বলছি, আপনি কি সঠিক আপনি একটা ধারণা দিতে পারবেন?
এটা এটা ধারণা মুরব্বীদের মুখে শুনেছি প্রায় ২৫০ বছর আগের।
প্রায় 250 বছর।
২৫০ বছরের ইতিহাস।
দর্শক, আপনারা ইতিহাস দেখতে চান, প্রতিনিয়ত কিন্তু গ্রাম গঞ্জে শহর প্রান্তরে দেশ বিদেশে প্রতিনিয়ত কিন্তু তৈরি করে যায় আপনাদের একটু রিয়েল অথেন্টিক খোঁজখবর দেওয়ার জন্য মূলত প্রতিনিয়ত এভাবেই দৌড়াদৌড়ি পারি শুধুমাত্র আপনাদের সঠিক খবরটি দেওয়ার জন্য। দর্শক, আপনারা অবশ্যই আপনারা যারা বিনোদন প্রিয় ভাইয়েরা যারা আছেন, অবশ্যই আপনারা একটা বারের জন্য হলে এই সিরাজগঞ্জ জেলায়, হ্যাঁ দর্শক, সিরাজগঞ্জ জেলা কিন্তু আপনার আমাদের এই পাশে কিন্তু আপনার যারা এই অল্প খুবই রিসেন্টলি ফেসবুক থেকে কিন্তু আপনার সফলতার দ্বার প্রান্তে কিন্তু পৌঁছে গেছেন আমাদের এসপি সোহেল ভাই, আপনারা তাকে চিঙ্কু মাস্তান নামে চিনবেন। হ্যাঁ দর্শক, আমি সেটাই বলছি, সিরাজগঞ্জের পোলা। তো আপনারা অবশ্যই আসবেন বেহুলা লক্ষিন্দরের এই যে এত সুন্দর স্মৃতি বিজড়িত একটি জায়গা। তো আপনাদের এক নজর আমি ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করছি। জায়গাটা এখন হচ্ছে পরিত্যক্ত, জায়গাটি আর ওইভাবে মানুষের মানে প্রশাসনের নজরদারির বাইরে। তো এখানে এখন সব কিছু চলে, আমি দেখতে পাচ্ছি বরকি টরকি লাদটার মানে জায়গাটা মানে ঠিকঠাক রাখা নেই। তো দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মহামূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।